আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। আমি একজন সৌদি প্রবাসী। মূলত আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর রামগঞ্জ থানা। তো আশা করি আজকে আমি আসছি 3 দিন হয়ে গেছে। ইনশাল্লাহ যেভাবে যেভাবে প্র্যাকটিক্যালি শিখাতে আছে এবং কি ভিডিওর মাধ্যমে যেভাবে ক্লাস করাতে আছে, আশা করি আমি 3 মাসে ভালো কিছু অর্জন করে যেতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকির হোসেন। আমি দীর্ঘদিন থেকে এই কাজের সাথে যুক্ত। দীর্ঘদিন বলতে প্রায় 2-3 বছরের মতো এই কাজের সাথে যুক্ত আছি। আমি আগে কাজ করছিলাম সৌদি আরবে, প্রায় 2 বছর 2.5 বছরের মতো এই কাজটা করতেছিলাম বেসিক লেভেলের কাজ, টাচ ডিসপ্লে বা টুকিটাকি জাম্পার এই কাজগুলা। তারপর হঠাৎ একদিন সামনে আসলো sk mobile school, Shahidullah Kawsar স্যারের একটা ভিডিও। ওইটা দেখার পর আমি অনেক কিছু শিখতে পারছি। ওইটা থেকে আমি স্যারকে দীর্ঘদিন থেকে প্রায় 1 বছরের মতো, 1-1.5 বছরের মতো স্যারকে ফলো করতাম। পরে একদিন স্যারের কাছে ফোন দিলাম। স্যার কাছে ফোন দেওয়ার পরে স্যারের সাথে যোগাযোগ হইলো। তারপর স্যার থেকে আমি অনলাইন যে ক্লাসটা আছে না, ওই ক্লাসটা কিনছিলাম। কেনার পরে ওইটা আমি করছি, ক্লাস 3 থেকে 4 মাসের মতো ওই ক্লাসটা করছি। করার পরে আমি অনেক কিছু শিখতে পারছি। তারপর আমার মনে হলো যে আমার বেসিক লেভেল মোটামুটি আর জানা আছে আগে থেকেই। তারপর অ্যাপস থেকে তো যা জানা তা জানলামই, দরকার হলো হাতে কলমে শেখার দরকার হয়েছে আর কি। তারপর আমি সৌদি আরব থেকে 2 তারিখে বাড়িতে আসছি। আজকে তো 11 তারিখ, আমি 8 তারিখে স্যারের কাছে চলে আসছি আর কি কাজটা শেখার জন্য। এখন আজকে 4 দিনে যা শিখলাম, আমার মনে হইতেছিল যে আগে আমরা যা শিখছি কিচ্ছু না, এবং ইনশাল্লাহ মনে হইতেছে নিজের প্রতি নিজের অ্যাবিলিটি, ইনশাল্লাহ যদি 3 মাস 2.5 মাস 3 মাস ভালোভাবে এখানে সময় দিতে পারি, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। এটা কাজের ধরন এবং সবকিছু দেখে মনে হইতেছে। এখানে প্র্যাকটিক্যালি কাজ শিখাইতেছে, পাশাপাশি অনলাইন সার্ভিস আছে, একটা ক্লাস আমরা 8 থেকে 10 বার করে দেখতে পারতেছি। তো সবকিছু মিলাই ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে বা ভালো কিছু করতে পারবো। এটা আমার নিজের প্রতি নিজের ভরসা, নিজের প্রতি নিজের আস্থা।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান। আমি গাজীপুর থেকে আসছি 3 মাসের কোর্সে। আমি এই কাজের সাথে গত 3-4 বছর ধরে জড়িত আছি। তো প্রতিনিয়ত প্রযুক্তি আপডেট হচ্ছে, তো নিজেকেও আপডেট করার একটা চিন্তা ভাবনা ছিল। তো আমি স্যারকেও আরও 1-1.5 বছর 2 বছর আগে থেকেই ফলো করি আর কি ফেসবুকে। তো স্যারের ভিডিও দেখে মানে স্যারের কাজের যে সিস্টেম প্রসেস অন্য সবার থেকে আলাদা। তো সেক্ষেত্রে মনে হলো যে এই জায়গায় এসে কিছু শিখতে পারবো। তো ওই জায়গায় আমি আসছি আজকে 6 দিন। তো এই জায়গায় এসে স্যারের যে কাজের প্রসেস সিস্টেম এতে বোঝা যাইতেছে না এতদিন মানে যা শিখছি তা কিছুই না, এখন আর আপডেট হতে পারবো, এরকম একটা আত্মবিশ্বাস নিজের মধ্যে আসছে আর কি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম, আমি সিলেট থেকে আসছি। দীর্ঘদিন যাবৎ স্যারের যে ফেসবুক sk mobile school, এটার মাধ্যমে আমি স্যারের অনেকগুলো ভিডিও দেখছি, দেখে অনেক ভালো লাগছে। তারপরে আমার মনে জাগলো আমি স্যারের এখানে যাব, গিয়ে কাজ শিখবো।
নাম্বার, হোয়াটসঅ্যাপের নাম্বার নিয়ে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আমি 2 মাসের কোর্স নিলাম। এক সপ্তাহ হলো আসছে এখানে, যে স্যারের অনলাইন ক্লাস এবং প্র্যাকটিক্যালি যে ক্লাস করাইছেন এগুলোর বিষয়ে একটা বেসিক ধারণা হয়েছে মোটামুটি। আশা করি আমি কাজ করতে পারব।
আসসালামু আলাইকুম, আমার নাম মারুফ হাসান তানভীর, আমি চিটিগং থেকে আসছি। আমি স্যারের অনেক ভিডিও দেখছি, রিভিউ দেখছি। এক বছর আগে আমি একবার আসছিলাম, অনেক কিছু শিখে গেছি, কিন্তু কিছু শেখার পর কাজের ক্ষেত্রে কিছু ভুলে গেছিলাম। তো স্যারকে আমি আবার ফোন করলাম, স্যার বললো সমস্যা নাই, আপনি আবার আসেন, আমি সব কিছু আবার বুঝিয়ে দিব। তা আবার আমি স্যারকে ফোন দিয়ে আবার আসছি, স্যার আমাকে সব কিছু আবার সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, সব কিছু ভিডিও স্কিমেটিক সব কিছু আবার ভালোভাবে বুঝিয়ে দিল, সব কিছু আমি সুন্দরভাবে আবার শিখতে পারছি।